হ্যালো বন্ধুরা, শুভ বিকাল। আজ বাইশে অক্টোবর বুধবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কালী পুজো পরবর্তী ইন্ডিয়া ভ্রমণে আজকের সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা দেখতে পাচ্ছেন সকাল থেকে কিন্তু আজকে যাত্রী সংখ্যা বেশ অনেক লক্ষ্য করা যাচ্ছে। শেষ বিকালেও এসে কিন্তু বেশ অনেকটাই আমরা যাত্রী চাপ লক্ষ্য করতে পারছি। দূরপাল্লার বাসগুলো মোটামুটি পরিপূর্ণভাবে আবারও চলাচল শুরু করেছে এবং যাত্রী সংখ্যা বেশ অনেকটাই আগের থেকে বেশি লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু দীর্ঘদিন একটা ভিসা জটিলতা পরিস্থিতি বিদ্যমান রয়েছে, তাই ভিসা জটিলতার কারণে যাত্রী সংখ্যার পরে এর কিন্তু বড় একটা প্রভাব আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করতে পারছি। পাশে পাশাপাশি বন্ধুরা, আজকেও সকাল থেকে মানি এক্সচেঞ্জ রেট কিন্তু সেই অ্যাভারেজ তিয়াত্তর রুপির মধ্যে পাওয়া যাচ্ছে। এখন চলে আসি বন্ধুরা মূল কথায়। বন্ধুরা, মেডিকেল ভিসার সকল যাত্রীদের জন্য অতীব জরুরি সতর্কবার্তা। আগেও অনেকবার বলেছি আপনাদেরকে, আবারও বলছি বন্ধুরা, এখন কিন্তু ইন্ডিয়ান ইমিগ্রেশন অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছে। বিশেষ করে মেডিকেল ভিসার যাত্রীদের ক্ষেত্রে তাদের কাগজপত্র অনেক বেশিভাবে যাচাই বাছাই করা হচ্ছে ইন্ডিয়া প্রবেশকালে এবং ইন্ডিয়া থেকে ফেরার কালেও। বন্ধুরা, ইউরোপের পর্তুগাল সহ বেশ কিছু দেশ রয়েছে যারা ভিসার ক্ষেত্রে আগে থেকে ওয়ার্ক পারমিট লেটার কোনো অবস্থাতেই দেয় না, যার কারণে এই অসাধু বেশ কিছু ইন্ডিয়ান এজেন্সি আছে যারা বাংলাদেশি অ্যাপ্লিকেন্টদের বড় ধরনের একটা প্রতারণার ফাঁদে ফেলে। তাদেরকে বলে যে আপনারা ডুপ্লিকেট ইন্ডিয়ান মেডিকেল ভিসা করে ইন্ডিয়াতে আসুন, তারপর আমরা সকল কাগজপত্র দিয়ে ব্যবস্থা করে দিচ্ছি। এভাবে কিন্তু ম্যাক্সিমাম আবেদনকারী তারা ডুপ্লিকেট মেডিকেল ভিসা নিয়ে ইন্ডিয়া প্রবেশের চেষ্টা করে এবং ইতিপূর্বে একই কার্যক্রম তারা পরিচালনা করেছে বা ইতিপূর্বে এই ধরনের ঘটনা ঘটেছে, যার কারণে ইন্ডিয়ান ইমিগ্রেশন এখন অনেক বেশি কড়াকড়ি আরোপ করেছে। ইউরোপের যে কোনো দেশের ভিসার ক্ষেত্রে আবেদন করার যে সিল পাসপোর্টে পেলেই কিন্তু মেডিকেল ভিসায় চলাচলকারীর ক্ষেত্রে সরাসরি ব্লক লিস্টেড করে দেওয়া হচ্ছে। তাই আপনারা সতর্ক হয়ে যান, কোনো এজেন্সির পাতা ফাঁদে পা দিবেন না। কারণ আপনারা যদি এভাবে ইন্ডিয়াতে যান বা ইউরোপের যে কোনো দেশের অ্যাম্বাসি ফেস করেন, তাহলে ফেরার পথে কিন্তু সরাসরি ব্লক লিস্টেড হয়ে যাবেন এবং আপনাদের জন্য আজীবন ইন্ডিয়ান ভ্রমণ নিষিদ্ধ হয়ে যাবে। ফলে সবথেকে বড় বিপদে কিন্তু আপনিই পড়বেন, ওই ধরনের এজেন্সির কোনো কিন্তু কিছুই হবে না। তাই অবশ্যই ইউরোপের কোনো দেশে যেতে হলে সেই দেশের প্রকৃত ওয়ার্ক পারমিট লেটার সহ সকল কাগজপত্র সঠিকভাবে এনে ডাবল এন্ট্রি ভিসা করে বৈধভাবে ইন্ডিয়াতে গিয়ে অ্যাম্বাসি ফেস করবেন, না হলে কিন্তু বড় ধরনের বিপদে পড়বেন। তাই মেডিকেল ভিসা নিয়ে ভিন্ন কোনো উদ্দেশ্যে ইন্ডিয়া ভ্রমণ করতে চাইলে আপনারা সতর্ক হয়ে যান, না হলে বড় ধরনের বিপদে পড়বেন। পাশাপাশি বন্ধুরা, ইন্ডিয়ান জরুরি মেডিকেল ভিসা ডেট স্লটের জন্য আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু আগে ডেট পরে টাকা এই মর্মে দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছি, তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।